আমার উম্মাত সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে বানর। আর একটা পৃথিবীতে প্রাণী আছে যার নাম শুকুর সোর। হিতাহিত জ্ঞান নেই যার, তার নাম সোর। অনুভূতি শক্তি নেই যার, তার নাম সোর। কোনো গতিবিধি নেই যার, তার নাম শুকুর। একটা গরুর গতিবিধি আছে, এই ছেলে এখানে ঘাস উঁচু হয়ে আছে, নিচে গোবর আছে, এই ঘাস গরুতে খাবে না। বোঝা যায়নি? তার মানে গরুর অনুভূতি আছে। বলতো অনুভূতি নেই কোন প্রাণীর? শুকুর সোরের। যেদিন আমার উম্মাত অনুভূতিহীন হয়ে যাবে, সবকিছু বাদ দিয়ে তাদের কৃষ্টি কালচার নিয়ম নীতি নিবে, সেদিন আমার উম্মাত সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে সোর। এটাই আমার দুঃখ, এটাই আমার আফসোস। হাজারো পুরুষ নারী এমন হবে। তিনি বললেন না কুকুর শৃগাল, তিনি বললেন না সাপ ব্যাঙ, তিনি বললেন বানর, তিনি বললেন শুকুর। আফসোস করে বললেন, তাই তো আমার মেয়ে স্কিন পায়জামা পরেছে, তাই তো আমার মেয়ে মাঠে নেমেছে, তাই তো আমার ছেলে উপরে চুল রেখেছে, চতুর্দিক কেটে ফেলেছে, তাই তো আমার ছেলে গেঞ্জি গায়ে দিয়েছে, পিছন দিকে লেখা আছে 47, পিছন দিকে লেখা আছে 10। ওর 10 দেখতে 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 নামাজ আমার শেষ, আমি নামাজি হয়নি। এমন সাইজে 10 লেখা আছে। এর নাম ইহুদি খ্রিস্টান। আল্লাহর নবীকে বললেন, ওসামা, আচ্ছা আল্লাহর নবী, আপনি শাবান মাসে এত বেশি সিয়াম থাকেন কেন? কেন থাকেন? অন্য মাসে তো এত সিয়াম থাকেন না। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, শাবান একটা মাস, রজব রামাজানের মাঝে, শাবান একটা মাস, রজব রামাজানের মাঝে, তুরফাউল আমলু ফিহা ইলা রাব্বিল আলামিন, বাৎসরিক রিপোর্ট এই মাসে পেশ করা হয়। অনা উহিব্ব, আমি ভালোবাসি, ইরফা আমালি ওয়ানা সায়েম, আমার রিপোর্ট দেওয়া হোক তখন আমি সায়েম, আমি ভালোবাসি, আমার রিপোর্ট দেওয়া হোক তখন আমি রোজাদার। শোনো, শাবান একটা মাস, রজব রামাজানের মাঝে, এই মাসে মানুষ গাফেল থাকে, এই মাসে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয়। আমার মন চায় আমার যখন রিপোর্ট পেশ করা হবে তখন আল্লাহ দেখুক আমি সিয়াম আছি, এই জন্য বেশি বেশি থাকি। আল্লাহর নবীর জানা ছিল না সেদিন 15ই শাবান। কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের আলেম ওলামা জেনে নিল সেদিন 15ই শাবান? তাই তারা কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে 15ই শাবান সিয়াম পালন করে। ভুল হিসাব। রিপোর্ট ধরার জন্য শাবান মাসে বেশি বেশি সিয়াম থাকতে হবে। আজ থেকেই শুরু করতে হবে। 15টা, 20টা, 25টা সিয়াম পালন করার চেষ্টা করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি নফল সিয়াম পালনের জন্য অনুরোধ জানাচ্ছি। এক, বৃহস্পতিবার সোমবার 2 মহরমের 2টা, 3 আরাফার 3টা, 4 প্রতি মাসে 3টা, 5 শাওয়ালের 6টা, 6 জুলহিজ্জার প্রথম 9টা, 7 শাবানের এক টানা 15টা। 15ই শাবানে যা কিছু হয় সব মিথ্যা কথা, জাল হাদিস। বেঁচে থাকার চেষ্টা করুন, একাধিক সহিহ হাদিস এক টানা 15 দিন মর্মে আপনাকে সিয়াম পালনের অনুরোধ জানাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আলোচনার শেষে এসে সকলকে অনুরোধ জানাচ্ছি, আপনারা আজকের বিষয়টি অতীব গুরুত্ব সহকারে দেখে নিজের জীবনে, পরিবারের জীবনে বাস্তবায়ন করবেন বলে আশাবাদী। এবং যাওয়ার সময় সবাই বই পুস্তকগুলো সাথে নিয়ে যাবেন, কেউ খালি যাবেন না। আব্দুল্লাহ লিখা বই আছে মিন্নাতুল বারি, আর ফেকা শিক্ষার জন্য বই আছে ফিকহুস সালাফ, অতীব গুরুত্বপূর্ণ বই। আর খালি যাবেন না কেউ, অন্তত একটা আল ইতিসাম পত্রিকা হাতে করে যাবেন। আর আমাদের এই ছেলেটা এজেন্ট, কোথায় জানো? আল ইতিসাম পত্রিকার এজেন্ট এই ছেলেটা, তোমার নাম কি? মানিক সিদ্দিক। এই গ্রামের সাথে যোগাযোগ করুন। আমি সকল দিনই ভাই বোনকে আল ইতিসাম পত্রিকা সংগ্রহের জন্য অনুরোধ জানাচ্ছি। আপনাদের টাকা খরচ করে, লক্ষ লক্ষ টাকা খরচ করে এই কাজ করা হয়। মর্মে সকল দিনই ভাই বোনকে স্টেজের ডান দিক থেকে বইগুলি নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমার দিনী বোনদেরকে অনুরোধ জানাচ্ছি, কেন নির্যাতন, কি তার প্রতিকার, কেন হব অবরোধবাসিনী, সাথে সাথে শিক্ষা বনাম জাহেলিয়াত, এই বইগুলি সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এই বলে আজকের কথা এখানে শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।